আওয়ামী লীগ কোনোদিন ষড়যন্ত্রে বিশ্বাস করে না, আওয়ামী লীগ কোনোদিন পেশি শক্তিতে বিশ্বাস করে না, আওয়ামী লীগ কোনোদিন গান পাওয়ারে বিশ্বাস করে না। আওয়ামী লীগ বিশ্বাস করে দেশের জনগণের। আওয়ামী লীগ বিশ্বাস করে এই জনতাই আওয়ামী লীগের পাশে থাকবে এবং আছে, সেই জন্যই আওয়ামী লীগ এইরকম এইরকম ঘুরে দিয়েছে বাংলাদেশকে। আমি আগেই বলেছি, এদেশের মানুষ, এদেশের জনগণ শুধু একটা কথা বলে যে শেখ হাসিনার বিকল্প শুধুমাত্রই শেখ হাসিনা। যতদিন শেখ হাসিনা থাকবে ততদিন আলোকিত থাকবে বাংলাদেশ, বাংলাদেশ এগিয়ে যাবে, দুর্বার গতি তার থামবে না। আমরা সেটাই সেটাই দেখছি, সেটাই জানি। আগামী নির্বাচনে আমরা সেটাই মনে করি এদেশের জনগণ আর ভুল করবে না। আমরা যখন দুই হাজার একে ক্ষমতায় ছেড়ে যাই, তখন যেই বাংলাদেশ আমরা রেখে গিয়েছিলাম সেইখান থেকে ধাক্কাতে ধাক্কাতে আমাদের এমন এক অন্ধকারচ্ছন্ন দেশে পরিণত করেছিল, যেখানে আমাদের বাংলাদেশের নাম শুনলেই অন্য দেশরা অন্য চোখে দেখত। সেই জায়গা থেকে আমাদের বাংলাদেশকে আজকে আলোকিত বাংলাদেশ যিনি করেছেন তিনি হলেন আমাদের নেত্রী, জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা।